দল ছেড়ে হওয়ার কারণ হয়েছে তার কাছে কোনো মান সম্মান ইজ্জত নাই। তারপরে উপপ্রধান বলে মহিলা হয়েছে উপপ্রধান আর পুরুষ হয়েছে প্রধান উপপ্রধানই চালা। তো তাই না ক আমার বউয়া পাওয়া দত তো না, আপনারা এসেরা মানে না আমরা বুডার গিয়া তাই না বউয়ার পাওয়া দইরা তো তারা মিটিংয়ের নিমন্ত্রণ আমরা লইয়া তার কাছে যাইতাম।
এটা কেটা কইছে উপপ্রধানের স্বামী?
উপপ্রধান স্বামী। এরপরে মানুষ মানুষের তারা দরকার নাই, তারা বুড়ে ফাঁস করছে না
এটা কে কয় উপপ্রধানের স্বামী?
উপপ্রধান স্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম কি উপপ্রধানের স্বামী?
এরপরে জবা মজুমদার দাস, স্বামী বিদুর দাস।
না না, স্বামী স্বামী।
যা তা ব্যবহার এতটা কইলে যে
মুদ্রা কথা হয়েছে এই পার্টির ভিতরে সম্মান পাইতেছেন না,
সম্মান ইজ্জত কিচ্ছু নাই, তারা সম্মানও দিতে জানে না।
যার ফলে সম্মান রক্ষাতে আজকে দল পরিবর্তন করছেন।
মানুষের লাগে কিভাবে কি ধরনের ভাষা প্রয়োগ করানো এটাও তারা ভুলে গেছে।
ঠিক।